এই মামু এই বিললে মোরা কতদিন আর বেকার থাকমু মগো একটা ব্যবসা করা উচিত কি ব্যবসা তোরে লইই হৰমু প্রত্যেকটা ব্যবসায়ী তো তুই হোবালে পাইন মারছস আবার ব্যবসা কথা কইতে আই থাই বললি কি মোরা আর বেকার থাকমু মোরা কিছু করিয়ে যে খামু না আই ফিল আমি চিন্তা করছি একটা নতুন ব্যবসা করব আমি এই ফিল ড্যাশ ব্যবসা করব আসলে মামু আপনি ড্যাশ শিখাইবেন দেশ ব্যবসা মানে দেশ কথা আমি একটা দল ব্যবসা করবো দল একটা দল আমি প্রেসিডেন্ট হয়ে যাবো এখানে এখন সবসাইয়ে ভালো ব্যবসা হইলে দল গঠন করা আমার নিজস্ব একটা দল থাকবে আমি নিজে একটা দলের প্রেসিডেন্ট থাকবো আমার একটা পার্টি থাকবে তুই এক কাম হর তুই আমার পার্টির আমার দলের একটা নাম দিচ্ছে এই বাইর করি আমার জানা নামটা কি ধরনের রবি মামু মনে কর যে মানব সংগঠিত সরকার পার্টি মানব সংগঠিত সরকার পার্টি পাইছি মামু হিউম্যান অর্গানাইজড গভর্নমেন্ট অ্যাসোসিয়েশন এখন নামটা কওয়া যায় মানের দ্বারে এ তুই যেখানে হলো কয় বিসিপি বিজেপি কংগ্রেস এই সমস্ত সংক্ষিপ্ত নাম বাস্তার না তুই ওরে মামু আমি তো আপনার বিস্তারিত কইলাম নামটা আপনি এটারে শর্ট করেন এটা শর্ট ফর্ম ভালো শুনেই দেখবেন

ওটা সিল মারার জায়গা তুই উপর ওঠ উপর ওঠ নয় কিন্তু গারগর ফসাই দিব না কত উপরে উঠবি দিকে ওর যে একটা দরদ একটা দোয়া চলি আসে ভাই দলদার জি এরকম একটা নাম রাখ পাইছি মামু একটা নাম পাইছি মামু এটা শর্ট ফর্মও খুব সুন্দর এমডিপি পার্টি এমডিপি মানে কি এম এম দিতে দোয়া আপিতে পার্টি মায়ের তো পার্টি আমি একটা দল করব দলের নাম থাকবে মায়ের দোয়া পার্টি এখানে মানে ভোট দেবে অবশ্যই মামু এই দলেই মানে ভোট দেবে কি দেখি মু আমরা দি খালি মানু দুয়ারে দুয়ারে ভোটের কাউন্সিলিং করতে যামু একেলে আমরা মানলে কমু যে মাইর তো পার্টিতে আমি যদি ভোট না দেন 10 দিনের মধ্যে আপনাদের মা কি একটা দুঃসংবাদ পাইবেন पापा কইলে তুই মন্দ কাও না কারণ এই ফিল একটা মেসেজ আমি পাইসালাম মোবাইলে যে এইটা 10 জনকে ফরওয়ার্ড করিয়ে দেন না কি একটা দুঃসংবাদ আসবে ভালো কথা কইছো তো তুই এক কাম কর আমার দলের লগে একটা মার্কা বিছাই দে এমন একটা মার্কা খুঁজবি যে মার্কা অন্য কোন দলের নাই আনকমন প্রত্যেকটা মানুষের চোহে চোহে জানো থাকে ঘরে ঘরে জানো থাকে এরকম একটা মার্কা দে পাইয়ে গেছি বাবু এমন একটা মার্কা দুনিয়ার কোথাও নাই কি মার্কা বাদ না তুই কি ভালো না তোর উপরে আমার এখন আর রাগ হয় না তোর উপরে আয় গিন না আমরা আমি একটা পার্টির নেতা ও আমার পার্টির মার্কা থাকবে বট না হ্যাঁ বদনা না ভালো জায়গাথায় ওটা সাইট তো আইনেতে মামু বদনা না টয়লেটেথায় দেখ কি তো আমরা আমাগো দলের মার্কা বদনা দিমু এইডা লজিক আছে কোন অবশ্যই হনেন মামু মানু এখন যে পরিমাণ বেজাল খাউন খায় দিনের বেশি সময় তো এরা টয়লেটে যায় মামু আম সত কোন টয়লেটে থাকবে ততক্ষণ আমাকে মার্কাটা দেখবে আমি একটা জিনিস চিনতে করেন ওই যে বড় বড় বিলবোর্ড বোর্ড সাইনবোর্ড দেয় দিনে মানুষ ওই জিনিসটারে কয় ভিড দেয় দিনে একবার হ্যাঁ দুই দিনে একবার আমাকে যে মার্কা ওই মার্কা প্রতিদিন পাঁচ ছয় বার করিয়ে দেখবে বুঝতে হয়েছে না বিরোধী দলের ঘরে ঘরেও আমাদের মার্কা থাকবে আমাকে দলের নাম আর আমাকে সভাপতির ছবি ছাপাইয়ে বদনা আমরা মার্কেটে পা মার্কেটে আমাকে বদনা ছাড়া কোনো বদনা থাকবে না আপনি একটা চিন্তা করিয়ে দেখেন যে বিরোধী দল আমাকে বদনায় পানি খরচ করে খারাপ একটু গিন্না গিন্ করে কিন্তু জিনিসটা কিন্তু কার্যকরী কাম গেরাম হইতে শহর পর্যন্ত বেবাক জায়গায় আমাগো পার্টির লোকজন ম্যানেজ করার চেষ্টা কর এই পাটিতে ঢুকা মানুষ